আমরা সর্বপ্রথম হিটটা আশিতে দিয়ে রাখছিলাম দশ মিনিট, তারপর এখন আমরা যে পঞ্চাশ থেকে ষাট এর, এর মধ্যে রাখলেই হয়ে যাবে। তারপর মোটা প্যাকেট হলে একটু বেশি হিট লাগবে, পাতলা প্যাকেট হলে একটু কম লাগবে।
হুম হুম
এই যে এরকম ভাঁজটা ঠিক করে এরকম জয়েন্টে জয়েন্টে ধরবেন, এই যে এরকম জয়েন্টে ধরবেন, একটু পিছিয়ে ধরবেন, একবারে যদি সামনে রেখে ধরতে চান আবার হাতেও লাগতে পারে, সেজন্য একটু পিছন থেকে ধরবেন।
হুম হাত লাগতে পারে।
ধরে যে ডাইসের মধ্যে রাখবেন, সময় নেবেন না, রাখবেন, চাপ দিবেন, ছেড়ে দিবেন, সিলিং হয়ে গেছে। এক সেকেন্ডের কাজ, এক সেকেন্ডের মধ্যে সিলিং হয়ে যাবে।
জি।
আর এটা ডাইস থেকে একবার বাইরে দিবেন না, বাইরে দিলে মাথাটা খালি থাকবে, দেখতে ভালো লাগবে না, সেজন্য এটা চেষ্টা করবেন ডাইসের ভিতরে রাখার জন্য।
হুম হুম একটু ভেতরে থাকবে আর কি।
জি, আপনি একটু ট্রাই করেন দেখি পারেন কিনা। ধরেন একদিকে ধরলেই হয়েছে, সমস্যা নেই, একটু পিছন দিকে ধরেন। জি, ওখানে রেখে বেশি সময় নেওয়া যাবে না, রাখবেন, চাপ দিবেন। যদিও সিলিং হয়েছে, তারপর আরেকটু চাপ দেওয়া লাগবে। দেখেন আমারটা কিন্তু একটা দাগ, এই যে দাগটা ফুটছে, আপনারটা কিন্তু ততটা ফুটে নাই।
হুম হুম
এটারে আর একবার চাপ দেন, আপনি প্র্যাকটিস করেন, সমস্যা নেই। হয়েছে। আর এই যে সামনে কিন্তু একটু খালি ছিল, যে কোনো যেটুকু ফাঁকা রয়েছে, দেখতে কিন্তু তত একটা ভালো লাগতেছে না, সেজন্য এইভাবে ধরবেন।
হুম হুম
এই যে দেখেন, এই ডাইসের ভিতরে রাখছি, আর এখানে পা এটা আছে মুখস্থ, এটা দেখার কোনো কিছু নাই। ওখানে দেখতে গেলে এখানে পরে ঠিক মতো ধরতে পারে, মানে ধরা হয় না। এই যে রাখলেন, রাখবেন, এই যে চাপ দিবেন, হালকা করে একটু চাপ দিবেন, এই চাপ এই দাগটা পড়বে, দেখতে সুন্দর লাগবে।
আরেকটা করে।
জি করেন, সমস্যা নেই, যতগুলো আছে সবগুলো করেন। এখন ঠিক আছে, এখন সুন্দর হয়েছে। শুধু এই যে সাইডটা একটু সোজা ধরলে, বাঁকা করে ধরছিলেন, এই, এই সাইডে একটু কম হয়েছে, তারপর তারপরে যেরকম সিলিং হয়েছে চলবে, চালানো যাবে, সুন্দর হয়েছে।
হুম, মানে এসে একটু কম।
তো আমাদের কাছে আপনারা খোলা detergent powder, packet, packeting machine সবকিছু পেয়ে যাবেন। অল্প টাকা পুঁজির মধ্যে যারা ডিটারজেন্ট পাউডার তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।